কংগ্রেচুলেশন এবার বাংলাদেশে এক ভিন্ন ধর্মী ঘটনা ঘটতে যাচ্ছে তবে এমন ঘটনা আগেও ঘটছে অন্য লাইনে আর কি ধরেন হিরু আলম এক সময় মনোনয়ন কিনেছিল ঢাকার সতেরোতে আওয়ামী লীগের বাঘা একজন প্লেয়ার ছিল আরাফাতের বিপরীতে তো জনগণ এটা ভাইবানিছে যে আরাফাতের অপমান করার জন্যই হিরু আলমকে আসলে দাঁড়া করানো হয়েছিল বিএনপি এবং জামাতের পক্ষ থেকে আমাকে ভালোই ভোট পাইছিল এবার মির্জা আব্বাসের আসনে এই রিক্সাওয়ালা সুজন যখন তিনি এনসিপি থেকে মনোনয়ন নিলেন তখন অনেকেই মনে করছে যেটা সাংবাদিক ইলিয়াস ভাই অথবা পিনাকির পরামর্শেই মির্জা আব্বাসের বিরুদ্ধে তাদের শক্ত একটা অবস্থান আছে তো ওনাকে ছোট করতেই আসলে ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে এখানে রিক্সওয়ালার সুজনকে দাঁড়া করানো হয়েছে তবে এখানে শুধু সুজন না এই আসনে কিন্তু আরেকজন হাড্ডা হাড্ডি আছেন ওই যে ডট ডট ছিঁড়া ফেলমু হ্যাঁ মানে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের যা কিন্তু এখানে একজন শক্ত প্রার্থী আছে তবে মনোনয়ন পেয়ে আবেগে হোক যে কোনো কারণে হোক রিক্সলা সুজনকে আমরা যেটা বলবো আর কি যে ভাই আপনি একজন ভাইরাল ক্যারেক্টার জুলাই আন্দোলনে আপনার একটা সেলুট বড় ভূমিকা রাখছে বা এটা একটা ইফেক্ট ন্যারেটিভ ক্রিয়েট করছে কিন্তু এমন কোনো কথা শিখিয়ে দেওয়া কোনো কথা বলবেন না যেই কথার জন্য আবার রিক্সলারে আপনার ধরে মাইর দিয়ে ফেলতে পারে কারণ থাকে না ভাসুরের নাম মুখে নিতে হয় না ইশারা ইঙ্গিতে যখন আপনি কথা বলবেন মানুষ কিন্তু তা ধরে মনোনয়ন পাওয়ার পর বেশ কিছু বক্তব্য দিয়েছিলেন রিক্সাওয়ালা সুজন তার আমি প্রথম বক্তব্য গণমাধ্যমকে একটু ফলো করলাম যে আমি ভুল শুনলাম না তিনি আসলে বললেন আগে হিরো একটু উদাহরণ দেই আওয়ামী লীগের সময় মানে ফেলছিল হিরো আলম যার কারণে সরকার পতনের মাইরু একটা খাইতে গেছিল বিএনপি নেতা কর্মীদের হাতে কেন তখন হিরো আলম বলছিল যে বেগম খালেদা জিয়া এইট পাস সে নাকি সেভেন পাস নাকি সে নাইন পাস মানে পাস এক ক্লাস কম তুলনাটা কই করে ফেলছিল দেখেন তুলনাটা এই যে তুলনাটা বিএনপি নেতাকর্মীরা এই বিষয়টা কিভাবে নিয়েছিল এটা নিশ্চয়ই আলমের মাথায় আছে তো রিক্সাওয়ালা সুজন তিনিও আপনার এই কেন তিনি নির্বাচন করবেন তো তিনি যেটা বললেন অনেকে এতিমের টাকা মেরে এখন এতিম ইস্যুতেই বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেটা কিন্তু এতিমের দুই কোটি টাকা আত্মসাত অভিযোগে প্রমাণিত হয়নি কিন্তু তিনি এই মামলাতে আসলে জেল খেটেছিলেন তো সুজন কিন্তু ধইরাই বেগম খালেদা জিয়ার এই কিঙ্গিতটা দেয় নাই নাকি না এতিমের টাকা মেরে ইস্যু বাংলাদেশের রাজনীতিতে আপনি আর কার নামে পাইছেন অনেকে আছে এগুলো রাজনৈতিক মামলা প্রমাণিত তো পরে আওয়ামী এমন একটা ইস্যুতে বেগম খালেদা জিয়ার মামলাটা দিছিল যেন পাবলিক একটা সিম্পেথি পায় বা ওনাকে ছোট করা যায় কোথাও না কোথাও রাজনৈতিক মামলাগুলো এমনই হয় তো সুজন বলল যে অনেকে এতিমের টাকা মেরে যাত্রা পালা করে তো যাত্রা পালা করে কে গেছে মমতাজ তিনি আগে যাত্রা করতেন সেখান থেকে হচ্ছে মমতাজ তো সে ওই দুইটা জিনিস ধরে টাচ করছে এখন আমার সন্দেহ সুজনকে এটা নিজে বলল নাকি তারা কানে কানে বলাই দিছে সাথে থাকা এনসিপির অন্য কোনো এক নেতা নাম মেনশন করলাম না ওই রকমই আর কি কারণ এনসিপির কয়েকজন নেতা আছেন যারা এই মাপের উল্টাপাল্টা কথাবার্তা বলেন প্রতিনিয়তই তারেক রহমান কে নিয়ে বিএনপি কে নিয়ে অনেক কথাবার্তা বলেন তো সুজনের বক্তব্যের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ অনেকে এতিমের টাকা মেরে যাত্রা পালা করে সংসদে যেতে পারেন আমি রিক্সা চালক হয়ে কেন সংসদে যেতে পারবো না মানুষের পাশে থাকতে চাই তাদের কথা বলতে চাই সুজন আরো বলছেন যে ঢাকা আটাসনের ভার্সিটি এলাকায় আমি জুলাই আন্দোলনের শরিক হয়েছিলাম এই আমি ঢাকা আটাসন থেকে মনোনয়ন ফরমটা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি প্রসঙ্গত এখানে বিএনপি থেকে আছেন মির্জা আব্বাস জামাতের মনোনয়ন পেয়েছেন অ্যাডভোকেট হেলাল উদ্দিন আর এখানে ও যে হাদি সহ আপনার এই সুজন শহর টোটাল চারজন প্রতিদ্বন্দ্বী আসলেন তবে সুজন খুবই দরিদ্র একজন মানুষ রাজনৈতিক মঞ্চে বসে আসলে কোন কথা বলতে হয় কোনটা বলতে হয় না কোনটাতে বিপদ আসে কোনটাতে বিপদ যায় পাশ তো করবে না সুজন এটা তো বাস্তব এটা হচ্ছে জাস্ট একটা আইকনিক অবস্থান যে হ্যাঁ এনসিপি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে সেই ন্যারেটিভ থেকে তারা সুজনকে এখানে আনছে বা সুজনকে তারাই বলছে এখান থেকে আসার জন্য তো সেখান থেকে ঠিক আছে বাংলাদেশ সবার এখানে এটা একটা আইকনিক ইস্যু যে একজন রিক্সাল চাইলে এমপি প্রার্থী হতে পারে এটা নির্বাচনের সৌন্দর্য কিন্তু সুজনকে যেটা মাথায় রাখতে হবে কোন নেতার কথায় কান দিয়া এমন কোন কথা কেন না ভাই আপনারা পুলিশ প্রোটেকশন দিত না আপনারা আর্মি প্রোটেকশন দিত না এখন আপনি যখন নির্বাচন করতেন যাবেন তখন এটা তখন কিন্তু ওই যে কালকে মাইক হাতে নিয়েই মমতাজ রিনী এখন আপনি বলতে পারেন শেখ হাসিনা বলতে পারেন এই মুহূর্তে আপনার ওই রকম কেউ কিছু করবে না কিন্তু আপনি যদি বেগম খালেদা জেরি ইঙ্গিত দিয়া তারেক রহমানকে ইঙ্গিত দিয়া বা বিএনপি কে ইঙ্গিত দিয়া আপনি কোনো কথা বলেন মাইর নির্ঘাত খাবেন মাইর হবে কিন্তু আওয়াজও হবে না এটা বাংলাদেশ আর এই রাজনৈতিক শিষ্টাচার থাকাও জরুরি তারপরেও মূর্খ সূর্খ মানুষ আর কতটুকুই বলবে আপনারা কি মনে করেন ঢাকা আসনের যারা ভোটাররা আছেন এমপি হিসাবে কারে চান সুজনরে চান কিনা একটু কমেন্টে লিখেন ভালো থাকুন